আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
শুভেচ্ছা। হেডলাইন এবং ব্যানার দেখে আপনারা বুঝতে পারছেন যে কি বিষয়। শালাপাটা কি জানি হাসনাত আব্দুল্লাহ, হে আবার আসতো, এ ভারতের সেবাদাস অমুক দাস তমুক দাস থাকতে দিবে না, তো যাও এখন তারেক জিয়ারে পিডাও। কালকে পরশুদিন যেমন এই শিবিরের কিছু কিছু বলতেছিল যে ভারত যে শোক প্রকাশ করছে এটা রাষ্ট্রীয়ভাবে বাতিল করা উচিত, মানা করা উচিত, যাও যমুনাতে যাই ইউনূসরে পিডাও। এখন এই যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী আসছিলেন গত পরশুদিন, সবচেয়ে মজার বিষয় কি জানেন? এছাড়া পাকিস্তান বলেন, নেপাল বলেন, যারা আসছে সবাই বাংলাদেশের ঢাকা এয়ারপোর্ট ব্যবহার করছে, কিন্তু ভারতের পররাষ্ট্রমন্ত্রী সরাসরি আমাদের বিমান বাহিনীর এয়ারবেস ব্যবহার করছেন, ওখানে আসছেন। ওখানে এসে নামলে তো আসলে কোনো ইমিগ্রেশন হয় না, ওটা তো ইমিগ্রেশনের জায়গা না, ওখানে ইমিগ্রেশন হয় না। তাহলে প্রথম কথা হচ্ছে ইমিগ্রেশনটা হইল কোথায় বা কিভাবে হইল, এবং উনি ওইখানে নামলেন কেন? উনি তো সরাসরি ঢাকা এয়ারপোর্টে নামতে পারতেন না, সেটাতে নামেন না, এখানে নামছেন। নাইমে উনি সবার সাথে দেখা করছেন, দেখা করছেন মানে তারেকের সাথে সরাসরি দেখা করছেন। এরপরে আমাদের দুই উপদেষ্টা, আপনার এই কি বলে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আর আসিফ নজরুল দেখা করলেন। ডাক্তার ইউনূস নাকি বলছিল দেখা করার জন্য, কিন্তু উনি রাজি হন নাই, উনি চলে গেছেন ওখান থেকেই। এখন ভারত কি সিগন্যাল দিতেছে আসলে? এখন এইটাই হয়ে গেছে পেটের বিষ জামাতের। জামাত চিন্তা করলে হায় রে, এখন আমরা যদি না কই তাহলে তো আবার অবস্থা খারাপ। সব ভোটের হিসাব কিতাব, একদিকে ভারতের জুজু দেখাইতে হবে যে ভারত আমাদের বিদ্বেষী এসে, আরেকদিকে আবার তলে তলে দেয় বলতে হবে না ভারতের লগে আছি আমরা, কারণ হচ্ছে ভোটের 1 কোটি হিন্দু ভোটার আছে, এই ভোটগুলোর দরকার। ভারতের সাথে আমাদের সুসম্পর্ক, এই ভারতের সাথে আমরা ভালো, এই আপনারা হিন্দুরা ভালো থাকবেন, আমরা রোজা এবং পূজা একসাথে করব, প্রয়োজনে রোজার ইফতার পূজাই করব, পূজার ইফতার রোজাই করব, এগুলা বইলা টেলা একটা এই জন্য। কিন্তু ভারতের কোনো একটা লোক, অফিসিয়াল কোনো একটা লোক বলে নাই এখন পর্যন্ত যে ইয়ে করছে কে, ভারত জামাতের সাথে কোনো বৈঠক করছে, গোপন বৈঠক। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গোপন বৈঠক কি করবে? কোনো গোপন বৈঠক করার কিছু নেই জামাতের সাথে, কারণ ভারত জানে যে জামাত একটা টেরোরিস্ট সংগঠন, ওদের সাথে আবার গোপন বৈঠক কিভাবে? এখন জামাত আরেকটা কাজ একটা করতে পারে, সেটা হচ্ছে যে তারা ভারত বিদ্বেষিতা হয়ে একটা কাজ করতে পারে, সেটা কি জানেন? যে জামাতে ইসলামী বাংলাদেশ যেমন জামাতে ইসলামী হিন্দ আছে ইন্ডিয়াতে, যে আমরা জামাতে ইসলামী হিন্দের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আপনাকে আমি বারবার কি বলছি যে ভারতের কোনো একটা লোক, কোনো অফিসিয়াল লোকই বলে নাই যে তার সাথে বৈঠক হয়েছে। আমি বলছি জামাতের দুইটা কাজ, জামাত একটা বলতে পারে যে আমরা জামাত ইসলামী বাংলাদেশ এটাই এক, জামাত ইসলামী পাকিস্তান আমাদের কোনো সম্পর্ক নাই, জামাত ইসলামী হিন্দ ইন্ডিয়া আমাদের কোনো সম্পর্ক নাই, আমরা প্যারালাল জামাত, আর তা নাহলে সবগুলাই সন্ত্রাসী। আর ভারতীয় অফিসিয়াল কেন বলবে যে আমরা জামাতের সাথে বৈঠক করেছি? আপনার আমির সাহেব বলছেন, আমির সাহেব কি একদম পীর সাহেব হয়ে গেছেন নাকি? নাকি উনি নবী হয়ে গেছেন কোনো আপনাদের কাছে, যে উনি বললেই আমি বিশ্বাস করতে হবে? ভাই, পাগলে পাগলামি করলে ভারত প্রত্যাখ্যান করতে যাবে কেন? প্রত্যাখ্যান করলেই তো তখন আবার আপনারা বলবেন যে এই দেখো এবার ভারত মিছা কথা কইতেছে। সুতরাং ভারত কথা তুমি যা কইবা কও, আমি কিছুই কমু না, আমার খেলা আমি দেখাবো। ভারত প্রত্যাখ্যান করলেই তো আপনারা বলবেন যে হ্যাঁ ভারত প্রত্যাখ্যান করছে মানে এখানে কিছু একটা আছে, এটা রর এজেন্ডা, এটি তো কইবেন। যেই জামাতের নেতা কয় যে 50 লক্ষ গেরিলা আছে আমাদের কাছে, গজবাতুল হিন্দ করতে যাব, তাদের লগে বৈঠক করবে ভারত, এটা কি পাগলও বিশ্বাস করবে? হ্যাঁ বিশ্বাস করতে পারে, বঙ্গু মুসলমান কিছু আছে। ভাইজান আপনাকে তো আমি প্রথম থেকেই বলছি, যেহেতু খালেদা জিয়ার মৃত্যু উপলক্ষে শোকবার্তা পাঠাইছে ভারত, যেহেতু ভারতের আরেকজন মন্ত্রী গিয়ে আপনার শোক বইতে সাইন করছে, এরপরে আপনার তারেক আসা পর্যন্ত কথা ছিল যে ভারতের সাথে নেগোসিয়েশন করে আসতেছে, এবং ভারত এবং তারেক নাকি আসার পরে নরেন্দ্র মোদীকে ফোন করে আবার ধন্যবাদও জানাইছে।
হ্যাঁ, রাজনাথ সিং।
হ্যাঁ, এগুলো সবকিছু মিলান না, সবকিছু মিলাইলে এখন জামাত তো একঘরা হয়ে গেছে। জামাত দেখতেছে আমি তো একঘরা, আমারও তো কেউ টানে না, পাকিস্তান প্রীতি দিয়ে তো আমার হবে না, পাকিস্তান তো কিছুই নেই, সন্ত্রাসী তকমা আছে, কোন দিন জানি পাকিস্তানের উপর আবার পীড়া শুরু করে। সব মিলিয়ে তারাও একটা বোম ছাড়লো যে আমাদের সাথে কথা হইছে। আপনার সাথে কথা হইছে কেমনে? তারা এই জামাতের আমির, আর আপনি জামাতের আমির, তাহলে এখন দেখেন যদি বেঈমান বা মুনাফেক যদি বলেন আমির সাহেবরে, মুনাফেক বা বেঈমান বলতে পারেন, যেখানে তোমরা আগে ওয়াদাবদ্ধ হইলা যে আমরা এই কথা গোপন রাখবো, বলবো না, তাহলে এখন আপনি ওয়াদা ভঙ্গ করে আপনি কেমনে কইলেন যে আপনার সাথে বৈঠক হইছে? আপনি মুনাফেক, হে তো মুনাফেকই করছে নাকি, যে আমি তো ওয়াদাবদ্ধ হইছি? নাকি কোরআনের কোন জায়গায় লেখা আছে যে এরকম মুনাফিকই করতে পারবেন? আছে মনে হয় কোন এক সূরা বা নাজিল হইছে যে মুনাফিকই করতে পারবেন। এখন দিল্লি না ঢাকা, নির্বাচনের ক্ষেত্রে যে দিল্লি আর ঢাকা থাকে না, তখন দিল্লির পা চাটে। কোন দিন হয়তো শুনবেন যে জামাতের আমির যায়া নরেন্দ্র মোদীর পাটা জিব্বা দিয়া চাইতে আইছে, খালাইয়া গেছে গা জিব্বা মিব্বা, দেখবেন। তো আপনার জামাতের আমির বলছেন, এই জন্য বিশ্বাস করতে হবে। তো জামাতের আমির বলছেন, বলবেন কালকে যে ৭১ সালে বলছে তো অলরেডি যে আমরা কিছু করি নাই, পাকিস্তান বাংলাদেশে যুদ্ধ করে না, এমনি দিয়া গেছে বাংলাদেশ সাইরা, এরকম হইতে পারে না? তখন তো আপনার জামাতের আমিরের সে কথা বিশ্বাস করতে হবে, এছাড়া তো কোনো উপায় নেই আপনাদের দেখতেছি। তো একজন মুনাফেক জামাতের এই আমির শফিকুর রহমান একজন মুনাফেক, সে কি বললো আর না বললো সেটা কেমনে? মানে এখন ঘটনা হচ্ছে কি জানেন, ওই যে নাচতে না জানলে উঠান বাঁকা কয় না, জামাতের অবস্থা হয়ে গেছে এইরকম। যখন এরা দেখছে একঘরে হয়ে গেছে, বিএনপি মনে হয় ক্ষমতা আইসা যাবে, ইন্ডিয়া তাদের দিকে নজর দিচ্ছে, সুতরাং আমরা ভালো হইতে হবে, বুঝাইতে হবে যে না না আমাদের সাথেও কথা হইছে, খালি তারেকের সাথে না।
ও হচ্ছে যে জন্মগত মিথ্যুকেরা।
সবকিছু ঠিকঠাক থাকলে আগামী 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। অবশ্য তফসিল ঘোষণার পর থেকে রাজনীতির মাঠে যে গরম হাওয়া বইবার কথা সেটি এখনো দেখা যাচ্ছে না। আপাতত উত্তপ্ত হয়ে উঠেছে নির্বাচন কমিশনের জমা পড়া প্রার্থীদের হলফনামার পাতাগুলো। বিশেষ করে 2024-এর আন্দোলনের সেই তরুণ তুর্কি যারা আগে রাজপথে কোটা বাতিলের দাবিতে গলা ফাটিয়েছিলেন, তাদের পকেটের বর্তমান অবস্থা দেখে সাধারণ ভোটারদের চক্ষু চড়ক গাছ হওয়ার জোগাড়। আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলনের আগে তাদের কারোরই তেমন কোনো পরিচয় ছিল না। সরকারি চাকরিতে কোটার বিলুপ্তি চেয়ে 36 দিনের আন্দোলনে তৎকালীন সরকার ফেলে দিয়ে রাষ্ট্রের ক্ষমতার কেন্দ্রবিন্দুতে রয়েছেন প্রায় 1.5 বছর ধরে। চাকরিতে ন্যায্য অধিকারের জন্য আন্দোলন করলেও এখন আর তারা চাকরি চাইছেন না, সবারই লক্ষ্য জনপ্রতিনিধি হওয়ার। খুলেছেন নতুন দল, প্রার্থী হয়েছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে। যাদের এক সময় বেকার যুবক হিসেবে ধরা হতো, তারা এখন জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির ব্যানারে কোটি টাকার না হলেও বেশ কয়েক লক্ষ টাকার সম্পত্তির মালিক হিসেবে আত্মপ্রকাশ করেছেন। নির্বাচনী হলফনামায় এক সময় বেকার যুবকদের আয় ব্যয়ের চিত্র সামনে আসার পর তা নিয়ে তৈরি হয়েছে কৌতূহল। রাজনৈতিক পট পরিবর্তনের পর আত্মপ্রকাশ করা জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির আহ্বায়ক হলেন নাহিদ ইসলাম। অন্তর্বর্তী সরকারের সাবেক তথ্য উপদেষ্টা 27 বছর বয়সী নাহিদ ইসলাম। এক সময় ছাত্র আন্দোলনের অন্যতম মুখ নাহিদ ইসলাম এখন নিজেকে পরিচয় দিচ্ছেন একজন পরামর্শক বা কনসালটেন্ট হিসেবে। তবে কোথায় বা কোন প্রতিষ্ঠানে তিনি পরামর্শক হিসেবে কাজ করেন সেটির উল্লেখ নেই। হলফনামা বলছে এই পরামর্শ দিয়ে তিনি বছরে আয় করেন 16 লাখ টাকা। স্নাতক পাশ করা একজন তরুণের পরামর্শের এত দাম দেখে অনেক বেকার যুবক হয়তো এখন ক্যারিয়ার হিসেবে পরামর্শদাতা হওয়ার কথা ভাবছেন। জনাব নাহিদ ঢাকা 11 আসন থেকে ত্রয়োদশ সংসদ নির্বাচনে লড়ছেন জামাতের নেতৃত্বাধীন জোট থেকে। নাহিদের বর্তমানে কোনো গাড়ি বা বাড়ি নেই, কিন্তু তার কাছে নগদ আছে 19.5 লাখ টাকা এবং ব্যাংকে আছে 3,85,000 টাকা। তার নিজের কাছে গয়না আছে 7.75 লাখ টাকার, আর স্ত্রীর আছে 10 লাখ টাকার গয়না। মজার ব্যাপার হলো, হলফনামায় তিনি স্থাবর সম্পদের ঘরে লিখেছেন প্রযোজনায়, কিন্তু ডাচ বাংলা ব্যাংকে আবার 3.5 লাখ টাকার একটি ঋণও আছে। গত 26শে ফেব্রুয়ারি ফেসবুক পোস্টে নাহিদ লিখেছিলেন, উপদেষ্টা পদে 6 মাস 5 দিন দায়িত্ব পালনকালে ব্যাংক হিসেবে 10,06,886 টাকা জমা এবং 9,96,188 টাকা উত্তোলন করেছেন। সোনালী ব্যাংক ছাড়া তার অন্য কোনো ব্যাংক হিসেব নেই। এনসিপি নেতা আব্দুল হান্নান মাসুদের গল্পটি আরও চমকপ্রদ। নোয়াখালীর 6 আসন থেকে জাতীয় নাগরিক পার্টি মনোনীত প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নিতে মনোনয়নপত্র জমা দিয়েছেন তিনি। 2024 সালের আন্দোলনের পর তিনি নিজেই এক সাক্ষাৎকারে বলেছিলেন যে হাতিয়ার তাদের ঘরটি ছিল এলাকার সবচেয়ে ভাঙা ঘর। কিন্তু ত্রয়োদশ নির্বাচনের হলফনামা বলছে সেই ভাঙা ঘরের ছেলের এখন নগদ অর্থই আছে 35,83,475 টাকা। যদিও ব্যাংকে তার জমা আছে মাত্র 2,055 টাকা। হয়তো ব্যাংকের সুদের হারের চেয়ে বালিশের নিচে টাকা রাখাটাকেই তিনি বেশি নিরাপদ মনে করছেন। হান্নান মাসুদ নিজেকে ডিজিল্যান্ড গ্লোবাল নামক প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী হিসেবে দাবি করেছেন। তার অস্থাবর সম্পদের মোট অর্জনকালীন মূল্য 46,85,000 টাকা হলেও তিনি নিজেই উল্লেখ করেছেন যে বর্তমানে এগুলোর বাজার মূল্য প্রায় 76,85,000 টাকা। 26 বছর বয়সী এই নেতার বার্ষিক আয় 6 লাখ টাকা এবং তারও 8 লাখ টাকার স্বর্ণালঙ্কার রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হলেও আব্দুল হান্নান মাসুদ হলফনামায় নিজের